রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রেম ভক্তি চন্ডিকা নামক গ্রন্থেতে আমাদের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য একটি হিতোপদেশ দিয়ে গিয়েছেন। আমাদের দেহের মধ্যে ছয় রিপু বসে আছে। এই ছয় রিপু ছয়টি শত্রু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য, দম্ভ, এরা সব বসে আছে। কিন্তু এদেরকে দেহ থেকে কেটে ফেলা দেওয়া যাবে না, তবে এদের স্বভাবের পরিবর্তন করা যাবে। এদেরকে এক স্থান হইতে অন্য স্থানে লাগানো যাবে। তাদের যে নির্দিষ্ট কাজ, সেই কাজগুলাতে আমাদেরকে লাগাতে হবে, না হলে তারা অন্যত্র আপনার ক্ষতি করতে পারে। যেমন ধরেন ঠাকুর মহাশয় বলছেন, কাম কৃষ্ণ কর্মার্পণে। কাম বলতে কামনা বাসনা আদি সমস্তকে বোঝায়। সেই কামনা বাসনা কৃষ্ণ কর্মের যত রকম আছে তার মধ্যে লাগিয়ে দাও। ফুল তোলা, তুলসী তোলা, ঠাকুরকে জাগানো, ঠাকুরের আরতি করা, ঠাকুরের ভোগ লাগানো, রান্না করা, বাজার করা ইত্যাদি ইত্যাদি সমস্ত কাজে লাগিয়ে দাও কামকে। তাই বলছেন কাম কৃষ্ণ কর্মার্পণে। ক্রোধ ভক্ত দৃষ্টি জনে। আপনার ক্রোধকে কোথায় লাগাবেন? যেখানে ধর্মবিরোধী কথা বলবে, ভক্ত বিরোধী কথা বলবে, ভক্তদেরকে দ্বেষ করবে, ভক্তদের উপর ক্রোধ করবে, ভক্তদেরকে প্রহার করবে, ভক্তদেরকে পরিহাস করবে, নিন্দা করবে, ঠাট্টা করবে, উপহাস করবে, সেইখানে আপনি আপনার ক্রোধকে প্রয়োগ করুন, করে ব্যবহার করুন। তাই বলছেন ক্রোধ ভক্ত দৃষ্টিজনের উপরে করবেন। আর লোভ সাধু সঙ্গে হরিকথায়, লোভটাকে সাধু সঙ্গে হরিকথা লাগাবেন। যেখানে যেখানে সাধুগুরু বৈষ্ণবগণ আসবেন, হরিকথা পরিবেশন করবেন, সেখানে নিমন্ত্রণ হোক আর না হোক, বিনা নিমন্ত্রণে যাবেন, সাধুমুখে হরিকথা শ্রবণ করবেন, ভাগবত কথা শ্রবণ করবেন। এই জন্য সাধু সঙ্গের যে একটা লোভ, সেই সাধু সঙ্গে লোভ, সাধুমুখে হরিকথার লোভটা আপনি বৃদ্ধি করবেন। মদ কৃষ্ণ গুণগানে, অর্থাৎ মত্ততা, সংসারের প্রতি মত্ততা না হয়ে, স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ইষ্টি কুটুম্বের প্রতি মত্ততা না হয়ে, আর কৃষ্ণ গুণগানে মত্ততা হও। দিন রাত ভগবানের গুণগান কীর্তন কর, গুণগান শ্রবণ কর, ভগবান ভাগবত পাঠ কর, গীতা পাঠ কর। তাই মদ কৃষ্ণ গুণগানে বলা হয়েছে। মোহ হিষ্ট লাভ বিনে, অর্থাৎ মোহটাকে হিষ্ট লাভ বিনে আর অন্য কোনো কিছুতে লাগাতে নাই। মান যশ প্রতিষ্ঠার দিকে যেতে নাই, সেগুলা প্রাপ্তির জন্য চেষ্টা করতে নাই। একমাত্র ভগবত পাদপদ্ম লাভ, হিষ্ট লাভের জন্যই আপনার এই মোহকে আপনি লাগাবেন। তাই নিযুক্ত করিবেন স্থানে স্থানে। এইভাবে যদি আমরা আমাদের ছয় রিপুকে এক একটাকে এক এক স্থানে স্থাপন করতে পারি, করে হরিভজন করতে পারি, তবেই আমাদের লাভ, তবেই আমাদের মঙ্গল, তবেই আমাদের কল্যাণ হইবে। এই কথাই নরোত্তম দাস ঠাকুর মহাশয় আমাদেরকে উপদেশ দিয়ে গিয়েছেন। অতএব আমাদের প্রত্যেকের কর্তব্য মহাজন জনগত সপন্থা, মহাজনগণ যেভাবে বর্ণন করে গিয়েছেন, বলে গিয়েছেন, সেভাবেই আমাদের চলা দরকার। তাই কাম কৃষ্ণ কর্মার্পণে লোভভক্ত দৃষ্টিজন, ক্রোধভক্ত দৃষ্টিজনে, লোভ সাধু সঙ্গে হরি কথায়, মদ কৃষ্ণ গুণগানে, হিষ্ট মোহ হিষ্ট লাভবিনী নিযুক্ত করিয়া স্থানে স্থানে। অন্যত্র স্বতন্ত্র কাম, তাই বলছে স্বতন্ত্র, এই এতদ্ভিন্ন অন্যত্র স্বতন্ত্র কাম থাকবে। অনর্থাদি যার ধাম, তখন সেই কাম আপনার অনর্থ উৎপন্ন করে আপনাকে নরকে ফেলে দিবে, পাপের রাস্তায় ফেলে দিবে, পাপ মার্গে পরিচালনা করবে। এই জন্য সাবধান করে দিয়েছেন। কিবা বা করিতে পারে কাম ক্রোধ সাধকের, যদি হয় সাধুজনার সঙ্গ। তাই সর্বদা সাধুসঙ্গ করবেন, তবে কাম ক্রোধ লোভ মোহ মত মৎসর্য সব ধীরে ধীরে দমন হয়ে যাবে। কিবা বা করিতে পারে কাম ক্রোধ সাধকেরই, যদি হয় সাধুজনার সঙ্গ। তাই সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গেই সর্বসিদ্ধি হয়। অতএব সর্বদা সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করবেন। সাধুগুরু বৈষ্ণবরা হলেন আদরের বস্তু, তাদেরকে যারা অনাদর করেছে তাদেরই পতন হয়েছে, তাদেরই বিনাশ হয়েছে। তাই তো আমরা ভাগবত আদি গ্রন্থেতে দেখতে পাই। তাই নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের প্রার্থনাটাকে পালন করার চেষ্টা করবেন সবাই। রাধে রাধে।